হ্যালো এভরিওয়ান, চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি মুরগুমা থেকে আমরা কিভাবে গেলাম বামনি ফলসে। প্রথমেই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমাদের। সবাই ভাবছিল আমি ছবি তুলছি, সবাই বেশ ভালোভাবে পোস্ট টোস্ট দিচ্ছিল। তারপর সবাই হতাশ হয়েছে, আমি ছবি তুলিনি, ভিডিও নিয়েছি একটা। মুরগুমা থেকে আমরা রওনা হয়ে গেছি, উদ্দেশ্য আমাদের বামনি ফলস। এ পাহাড় থেকে ও পাহাড়, না জানি কতগুলো পাহাড় আমরা পার করে চলে আসলাম। বেশ খানিকটা ভুল পথে আমরা চলে এসেছিলাম। তবে আমার এই ভুল পথটাকে কিন্তু ভুল পথ বলে মনে হয়নি। ভুল পথে এসেছিলাম বলেই কিন্তু এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পেয়েছি। আসলে ভুল পথটা হয়তো ভুল পথই ছিল না, এটাই হয়তো সঠিক পথ ছিল, কারণ আমাদের তো উদ্দেশ্য ছিল সুন্দর সুন্দর দৃশ্য দেখার। আর প্রকৃতির যে সুন্দর আর কী বা আছে। কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও বিক্ষিপ্ত পাথর এদিক ওদিক ছড়িয়ে রয়েছে, কোথাও ফরেস্ট, সব কিছু মিলিয়ে একটা অসাধারণ দৃশ্য ছিল। এই ভুল পথটাও আমি দারুণ এনজয় করেছি। অনেক দূর ভুল পথে যাবার পরে আমরা সঠিক পথ ধরলাম এবং ফাইনালি বামনি ফলসে এসে পৌঁছলাম। এতক্ষণ যেহেতু পাহাড়ে পাহাড়েই ঘুরছিলাম, তাই বামনি ফলস দেখতে গিয়ে কিন্তু আমাদের ওপরে উঠতে হয়নি, আমাদেরকে নামতে হয়েছে অনেকটা নিচে। বেশ কতগুলো সিঁড়ি এবং পাথর বেয়ে নামার পরে দেখতে পেলাম এই বামনি ওয়াটারফল। এতটা খাটনি করে ঘাম ঝরিয়ে বেয়ে বেয়ে নিচে নামার পরে যখন এত সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম, সত্যিই মন ভালো হয়ে গেল।